ভগবৎ সাধনার ক্ষেত্রে আন্তরিক শ্রদ্ধা, ভক্তি বিশেষ কাজ করে। সমস্ত যোগবিজ্ঞান আয়ত্ত করার চেয়ে ইহাই অধিক প্রয়োজন। ঈশ্বর নিশ্চয়রূপে জানিতে চাহেন, তাহার সন্তানেরা একমাত্র তাহাকেই চায় এবং তাহার অনুভূতি ব্যতিরেকে তাহারা আর কিছুতেই সন্তুষ্ট নহে। তিনি যখন বুঝতে পারেন ভক্তের হৃদয়ে তাহার স্থান সর্বাগ্রগণ্য নয়, তখনই তিনি আড়ালে সরিয়া যান। কিন্তু যিনি প্রার্থনা করেন, হে ভগবান, যতক্ষণ না তোমাকে পায় তদবধি নিদ্রা সুখ লাভ করিতে চায় না, এমন ভক্তের কাছে তিনি নিশ্চয়ই আসেন। অনন্যমনা ভক্তগণের সঙ্গে তিনি কথা বলেন, তাহাদের সঙ্গে লীলাখেলাও করেন। ভক্ত কোনো দুশ্চিন্তায় পড়িলে তিনি অপ্রত্যাশিতভাবে তাহাকে পরম সত্যের সুখানুভূতি দান করিয়া শান্ত করেন। যথাসময়ে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তিনি ভক্তের সকল ইচ্ছাই পূরণ করেন।